ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি আপনাদের জন্য আনোয়ার লেদার হাউস থেকে সেই একটি bag.
হ্যাঁ না, নতুন বাজারে টাকা নেই।
এগুলো চায়না কোয়ালিটির bag থাকছে, এগুলো আমাদের একদম লেটেস্ট মডেল। দেখেন কত স্পেস থাকছে সফট লেদারের মধ্যে, চমৎকার।
লং বেল্ট আছে। যারা বড় চান না
আর বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার দিবেন, অনেক সুন্দর। এগুলো অফিস গোয়িং, ভার্সিটি গোয়িং সব আপনাদের বেস্ট কালেকশন হতে পারে।
তিন চেম্বার, তিন চেম্বার দেখে দেন।
তিন চেম্বার, দুই সাইডে দুইটা ম্যাগনেট থাকবে আর মাঝখানে জিপার থাকবে। এটা দিচ্ছি কত?
950।
950 টাকা করে দিয়ে দিচ্ছি।
চেম্বার কিন্তু তিনটে, যে
দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকছে।
তিনটে চেম্বার।
Black colour,
তিনটা চেম্বার থাকছে। এটা ব্ল্যাক কালার, ওয়াটারপ্রুফ থাকছে।
এটা ওয়াটারপ্রুফ,
brown colour,
এই যে দেখেন ব্রাউন কালার অ্যান্ড অনেক সুন্দর একটি কালার থাকছে।
light pink.
এটা
ভিউয়ার্স এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, আমাদের জনপ্রিয় একটি কালেকশন দেখতেই পাচ্ছেন। এগুলো দিচ্ছি কত করে ভাইয়া?
এটা পড়বে 950,
950 টাকা করে। এটা কালারগুলো দেখেন, কাঠালি কালার থাকছে, অফ হোয়াইট বেস কালার থাকছে, and this one very nice colour, light আকাশি কালার থাকছে।
ওয়া পারফিউম
মাশাআল্লাহ খুবই চমৎকার থাকছে কিন্তু এই ব্যাগটা। দেখেন আমরা আবার রিস্টক করেছি আপনাদের জন্য। এগুলো দিচ্ছি কত করে ভাইয়া?
একদম 1000 টাকা।
1000 টাকা করে।
একটু কমেরটাও আছে,
এগুলো অনেক বড় সাইজের, এগুলো কমের আছে, দামি আছে, সব আছে। হ্যাঁ, সব রেঞ্জের আছে আমাদের এখানে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর থাকছে।
ব্ল্যাক কালার।
এগুলো বড় সাইজের এমব্রয়ডারি কাজ করা থাকছে এই ব্যাগগুলোর মধ্যে।
এখন যেটা দেখা যাচ্ছে একদম কোয়ালিটি ফুলের ব্যাগটা না, এটা পুরাই China leather, long belt আছে,
এগুলো সফট লেদারের মধ্যে না, China leather, লং বেল্ট থাকবে,
তিন চেম্বার।
হাতে নিলে বুঝতে পারবেন এটা লেদার মানে।
অনেক সুন্দর। এগুলো কত করে দিচ্ছ?
এটার দাম পড়বে একদম 1000।
ওকে, 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন বড় সাইজের ব্যাগগুলো। চলে আসবেন Dhaka green Swarnika, sorry Dhaka eastern Mallika মার্কেটের পাশে গ্রিন হাউসের গলিতে, হ্যাঁ, বা গ্রিন স্বর্ণিকার অপোজিটেই আমাদের এই শোরুমটি।
খুচরা সেল করি না আমরা দোকানে।
খুচরা সেল করি না, আমরা পাইকারি সেল করি, বাট খুচরা যদি নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করলে পুরো বাংলাদেশে আমরা cash on home delivery. Product পাওয়ার পর প্রোডাক্ট পছন্দ হলে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারছেন।
ওদিকে যান,
এটা সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা। এটা আমাদের মোস্ট সেলিং bag. এটা খুবই সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন আমাদের ভাইরাল একটা bag, যেটা দিচ্ছি কত?
এই মাথা উঠছে
850,
850 টাকা করে। ওয়াও, এটার কালার থাকছে, আরো কালার দেওয়া যাবে। এগুলো দিচ্ছেন কত করে?
800 টাকা, 800।
800 টাকা করে দিচ্ছি। ওকে, এখন দেখাবো আমাদের হিট ব্যাগ কালেকশন গুলো। এগুলো কত করে ভাইয়া?
এটার দাম পড়বে আপনার 950।
950 টাকা করে হচ্ছে। ওকে, ম্যাগনেট থাকবে, হ্যাঁ, একদম হালকা bag যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা বেস্ট।
কোয়ালিটি কিন্তু 100 100, একদম হালকা bag, যারা বাড়ি পছন্দ করেন।
কালো কালো দিয়ে
অনেক সুন্দর থাকবে কিন্তু।
কয়ে দিলি
অনেক সুন্দর সুন্দর কালার গুলো আছে, কালার ভেরিয়েন্ট থাকবে অনেক।
এক
এটা 6টা কালার থাকবে, অনেক সুন্দর। এগুলোর দাম দিচ্ছি একটু সুন্দর, এগুলো খুবই সুন্দর।
750 টাকা।
হ্যাঁ, অনেক বড় সাইজের একটা bag,
ছবি
এটা আবার 800 টাকা। এটার একটা ছিল 1000 টাকা, এটা হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা। এটা হচ্ছে বড় সাইজের 800 টাকা, চায়না কোয়ালিটির এটা অনেক সুন্দর।
একটু 200 টাকা ডিফারেন্স, দামে যেমন ডিফারেন্স, ব্যাগও একটু ডিফারেন্স হয়।
এগুলোর মধ্যে অনেক কিছু ক্যারি করতে পারছেন। 750 টাকা বিগ সাইজের bag পেয়ে যাচ্ছেন আমাদের আনোয়ার লেদার হাউস থেকে। অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর সুন্দর থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে,
কয় চেম্বার
এটা 2 চেম্বারের ব্যাগ, একদম
কালার ভেরিয়েন্ট, দুই চাপার bag,
টোট bag
কোয়ালিটি ফুল একটা bag, কম দামের ভিতরে, ইতিহাসের সেরা কম দাম 650।
টুট bag কম দামের মধ্যে সেরা। 650 টাকা করে, 650, 650।
2 চেম্বার।
ও ওয়াও, বড় বড় সাইজের থাকছে না, পুরো বাংলাদেশে আপনারা নিতে পারছেন।
6টা কালার।
এটা আমাদের একদম হিট bag.
এটা অনেক হিট, এটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। দাম দিচ্ছে কত করে?
1 চেম্বারের bag
কত দিচ্ছে ভাইয়া?
600 টাকা।
600 করে। ওকে, 600 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগগুলো, বড় সাইজের, বিগ সাইজের bag চান, অনেক সুন্দর।
এটা পড়বো কালার কম্বিনেশন লেদারের bag, কিন্তু লেদারের এটা পড়বো 950।
এগুলো কত? আচ্ছা, 950।
এই যে 950।
দেখেন কত bag দেখাইছে আপনাদেরকে।
আর এটা পড়বো আপনার মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে, টুট bag অনেক চলে এটা আমাদের, মানে কলেজ গোয়িং, তারপর কোচিং গোয়িং আপুদের বেস্ট চয়েস হচ্ছে এগুলো।
600।
এখন যেগুলো দেখাবো এটা এত সুন্দর থাকছে বলার মতো না।
এটার দাম পড়বো 800।
800 টাকা পেয়ে যাচ্ছেন, লং বেল থাকবে।
লং বেল্ট আছে,
3 চেম্বারের
যে একটা খুলে দিই,
লং বেল্ট আছে, 3 চেম্বার, দুইটা জিপি আছে,
800 টাকা পড়বো দাম।
এখন দেখাবো 2 in 1 bag, ঠিক আছে? এটার ভিতরে একটা bag আছে, ছোট্ট একটা bag, ওগুলো Mobile টোবাইল ক্যারি করতে পারবেন।
এটা একদম হিট একটা bag.
এগুলো দিচ্ছি কত করে?
এটার দাম পড়বো অনলি মাত্র 750।
750 টাকা করে। ওকে, একটার সাথে একটা ফ্রি আর কি, ওইটার সাথে ছোট ব্যাগটা ফ্রি।
একটার সাথে একটা ফ্রি, 2 in 1।
এই যে এটা আরেকটা সুন্দর colour, কফির সাথে কফি।
Coffee colour, এটা হচ্ছে ব্রাউন কালার।
ও ওয়াও, অনেক সুন্দর। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।